জীবনকে সহজ করার জন্য আল্লাহ তাআলা অনেক উপায় বলেছেন। এখানে কিছু মূল বিষয় আলোচনা করা হলো। কুরআনের নির্দেশনা। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের জন্য এই কুরআন নাজিল করেছি যাতে তোমরা পথভ্রষ্ট না হও। সূরা বাকারা আয়াত ১৮৫। কুরআনে জীবনের বিভিন্ন সমস্যার সমাধান ও দিক নির্দেশনা রয়েছে। এটি পাঠ করে এবং এর শিক্ষা অনুযায়ী চললে জীবন সহজ হয়। নামাজ। নামাজ আল্লাহর সাথে বান্দার সম্পর্ক স্থাপন করে। নিয়মিত নামাজ পড়লে মানসিক শান্তি ও প্রশান্তি লাভ হয়। আল্লাহ তাআলা বলেন, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা কর। সূরা বাকারা আয়াত ১৫৩। ধৈর্য ও শকর। জীবনে সুখ দুঃখ উভয়ই আসে। আল্লাহর উপর ভরসা রেখে ধৈর্য ধারণ করলে এবং কষ্টের সময় শকর আদায় করলে মন শান্ত থাকে। আল্লাহ তাআলা বলেন, যারা ধৈর্য ধরে এবং শকর আদায় করে তাদের জন্য রয়েছে শুভ সংবাদ। সূরা ইব্রাহিম আয়াত ৭। পরিশ্রম ও চেষ্টা। আল্লাহ তাআলা বলেন, মানুষ যা চেষ্টা করে তাই পায়। সূরা নজম আয়াত ৩৯। হালাল পথে পরিশ্রম করলে আল্লাহ তাআলা সাহায্য করেন এবং জীবনকে সহজ করেন। অন্যের সাহায্য। একে অপরের সাহায্য করলে আল্লাহ তাআলা খুশি হন এবং জীবনকে সহজ করেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা সৎকর্মে একে অপরের সাহায্য কর। সূরা মায়েদা আয়াত ২। দুআ ও তাওবা। আল্লাহর কাছে দোয়া করলে তিনি সাড়া দেন এবং পথ দেখান। গুনাহ থেকে তওবা করলে তিনি ক্ষমা করেন এবং জীবনকে সহজ করেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার কাছে দোয়া কর, আমি তোমাদের দোয়া কবুল করব। সূরা গাফির আয়াত ৭। আল্লাহর উপর ভরসা। আল্লাহ তাআলার উপর ভরসা রাখলে তিনি সব কাজ সহজ করে দেন। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তিনি তার জন্য যথেষ্ট। সূরা তালাক আয়াত ৩। এই বিষয়গুলো অনুসরণ করে আমরা আমাদের জীবনকে সহজ করতে পারি।